উপরে দেখো লাইটিংটা দেখতে পাচ্ছ কি না, এটা হচ্ছে মেলার ভিতরে যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারটা এটা। তো আমরা এখন এই যে সামনের দিক যাচ্ছি যেহেতু। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে, তো আমরা টিকিট নিয়ে প্রবেশ করলাম। ওয়াও, তোমাদেরকে দেখাই পিছনে উপরেও তোমরা কেনাকাটা করতে পারবে। এই যে আমার মাথার উপর দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু কত করে? এগুলা 100 টাকা।
লাইট ল্যাম্প 100 টাকা থেকে।
আর এখানে কিন্তু 100 টাকার থেকে শুরু। উপরে যে মেলাতে আসলে অনেক গরম লাগে, এটা ঠিক, আমাদেরও অনেক গরম লাগতেছে। এই যে ভাইয়ার এই দোকানে আসলে তোমরা এরকম ছোট ছোট খেলনা, যেগুলো আসলে চার্জার ছাড়া, এখানে লেডিস কালেকশনই বেশি, জেন্টসের কালেকশন অনেক কম। হ্যাঁ, মেয়েদেরই বেশি। আর ছোট বাবুদের অনেক খেলনা আছে, মানে তোমরা চাইলে এই দোকান থেকে কিনে নিতে পারো।
মানে কম রেটে পাইতাছে, অনেক অনেক কম রেটে পাইতাছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক কম রেট না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমাদেরকে Hello everyone, I am Roy, back to come my another new video. আজকে আমি কিন্তু চলে আসছি আবারও বাণিজ্য মেলায়। আমার পিছনে কিন্তু বাণিজ্য মেলার যে দ্বিতীয় গেটটা, পিছনের গেট, আমি পিছনের গেটে দাঁড়িয়ে আছি। যেহেতু সামনের গেটে অনেকটা ভিড়, তো আমি তীর্থকে পাঠিয়ে দিয়েছি যে টিকিটের জন্য। তো ও টিকিট কাটলে পরে আমরা সেই টিকিট নিয়ে বাণিজ্য মেলার ভিতরে ঢুকবো। তো তোমরা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা দেখবে। আর যেহেতু অলরেডি তীর্থ চলে আসছে, এই যে তীর্থ, টিকিট কাটা হয়েছে, তো ওর টিকিট কাটা হয়ে গেছে।
হ্যালো গাইস, জি।
তো আমরা এখন এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি আর কি, অনেকটাই একটু যেতে হবে, প্রায় হাফ কিলোর মতন আর কি। এই যে আমার পিছনে দেখো এই রোডটা, এই পিছন দিয়ে আমরা এখন যাচ্ছি আর কি। এখানে নাকি পার্কিং করবা তোমরা, পিছনের গেট দিয়ে আসলে তোমরা বাইক নিয়ে আসলে পার্কিং করতে পারবে। আর আমরা যেহেতু মেলার এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ টিন সেট, এটা কিন্তু মেলার স্টলগুলো রয়েছে। আর উপরে দেখো লাইটিংটা দেখতে পাচ্ছ কি না, এটা হচ্ছে মেলার ভিতরে যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারটা এটা। তো আমরা এখন এই যে সামনের দিক যাচ্ছি, যেহেতু টিকিট কাটা হয়ে গেছে, ও আগে থেকে টিকিট কেটে নিয়েছে। আর আজকের ভিডিওতে কিন্তু তোমরা দেখবে অনেকে আমাকে কমেন্টস করছিলে যে ঘর সাজানোর জন্য কি কি পাওয়া যাচ্ছে মেলাতে। তো দেখানোর চেষ্টা করব, যদি ভিতরে থাকে তাহলে তোমাদেরকে দেখাবো যে আসলে কি কি রয়েছে, সেগুলো দিয়ে ঘর সাজাতে পারবা। এই দেখো আমার পিছনে কিন্তু সারি সারি বাইক, এগুলো বাইক দিয়ে কিন্তু তোমরা পার্কিং করতে পারবা, এখানে করে মেলার ভিতরে প্রবেশ করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এক্সেপশনাল হতে যাচ্ছে, আমরা গেট দিয়ে প্রবেশ করি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
ওই পিছে আসো। ভাই রে ভাই, প্রচুর ভিড়। টিকিট দিব দুইটা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে, তো আমরা টিকিট নিয়ে প্রবেশ করলাম। ওয়াও, তোমাদেরকে দেখাই পিছনে অনেকটা ভিড়। ও এখান থেকে দেখতে পাচ্ছ কি না, আমরা ভিতরে প্রবেশ করলাম। আসো, প্রবেশ করার পর আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই খুব সুন্দর করে সাজাইছে। ডেকোরেশনটা গত বছর চেয়েও এবার আরো ভালো দেখতেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই যে আমি অলরেডি ভিতরে প্রবেশ করছি, আমার পিছনে দেখো অনেকটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরা একটু সামনের দিক যাই। ওরে ভাই রে ভাই, এখানে তো ফুলের ছড়াছড়ি, ফুলের একদম বাগান চলে আসছে। তোমাদের দেখাই, কি নিবা নাকি?
আমার তো বাড়িও নাই স্যার, দেওয়ার বাড়ি আলিও নাই কাকা।
তাই তো তুমি আমাকে কিনে দাও, আমি নিব।
নেন,
হ্যাঁ, কোনটা কিনে দিবা?
যেটা নিবেন আপনার জন্য স্যার, ফুল না পুরো ফুলের গাছ। এই যে
অনেক সুন্দর, ঘর সাজানোর জন্য ভালো। যারা বলছো আমাকে যে ঘর সাজাবে তারাও নিতে পারবে। সুন্দর। তো যাই হোক, ফুলের বাগান দেখলাম, এখন একটু আমরা সামনের দিক যাব। আসলে অনেক গরম লাগে, এটা ঠিক, আমাদেরও অনেক গরম লাগতেছে। এই যে ভাইয়ার এই দোকানে আসলে তোমরা এরকম ছোট ছোট খেলনা, যেগুলো আসলে চার্জার ছাড়া, অর্থাৎ ব্যাটারি চার্জ ছাড়া, এগুলো তোমরা
Without charger hand battery, without charger hand battery, হাতে থাকবে বল, ফ্যান চলবে দুরন্ত গতিতে।
hand সুন্দর। তো এই যে ভাইয়ার এখান থেকে কিন্তু আমরা চাইলে এগুলো কিনে মেলার মধ্যে যখন ঘুরবো, মেলাটা যেহেতু অনেক বড়, তো ঘুরতে ঘুরতে তোমরা এরকম একটা কিনে নিবা, তাহলে অনেক মানে এসি পেয়ে যাবা, ঠিক আছে? এসি নিয়ে তোমরা ঘুরতে পারবা। খুব সুন্দর। এই যে ছোটটা আমার হাতে যেটা আছে, এটার দাম 150 টাকা, তাই না? আর এখানে আমি দেখছি আর একটা বড় আছে, এই যে বড়, বড়টার আসলে বেশি বাতাস। এই যে চাইলে তোমরা এটাও কিনে নিতে পারবা। খুব সুন্দর উপর দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু কত করে? এগুলা 100 টাকা।
লাইট ল্যাম্প 100 টাকা পিস।
আর এখানে কিন্তু 100 টাকার থেকে শুরু। উপরে যে ল্যাম্পপোস্ট গুলো দেখতেছি অনেকগুলো, এই যে তোমরা দেখো অনেকগুলো ল্যাম্পপোস্ট, এগুলো কিন্তু 100 টাকা পাচ্ছি। মিডোর গুলো খুব সুন্দর, এই যে মিডোর গুলা দেখতে পাচ্ছ। এই মিডোর গুলো কত করে ভাগ্নে?
কোনগুলা?
মিডোর, এই যে মিডোর গুলা, এগুলা
এগুলো ছিল 150 টাকা।
মিডোর গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 150 টাকা করে। খুবই ভালো, সুন্দর। তোমরা চাইলে কিন্তু এই দোকান থেকে নিতে পারো। এটা গেট দিয়ে ঢুকে সোজাই চলে আসবা, এসে দেখবা যে বড় একটা দোকান, এখানে কিন্তু দেখতে পাচ্ছ।
এটা চায়না মার্কেট, China market.
এটা কি China market, এটা চায়না মার্কেট বলে। চায়না মার্কেটে কিন্তু মানে দোকানের নাম দেওয়া আছে, এটা চায়না মার্কেট। তো তোমরা আসলে কিন্তু এখান থেকে নিতে পারবা।
দেশি এবং বিদেশি যে পার্টসগুলো আছে মেয়েদের, সে পার্টসগুলো পাওয়া যাবে। এই যে আমার পিছনে দেখো, এই যে আমার উপরে আছে অনেক সুন্দর সুন্দর নকশি ডিজাইন। এটা তোমাদেরকে আমি বলি যে এটা কত থেকে শুরু। এখানে যিনি আছে ভাই, এগুলোর প্রাইস কত করে?
প্রাইস এগুলো ভাই 300 টাকা ভাই।
এগুলো 300। কত থেকে শুরু?
100 থেকে শুরু, 200 আছে, 300 আছে।
আচ্ছা, 100 গুগলা।
এই যে 100 এগুলো,
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখাই তোমাদের, এগুলো কিন্তু 100 টাকা করে। হ্যাঁ, 300 কোনটা?
এগুলো 300, এই যে এগুলা ডিজাইন 400 5 300 টাকা।
300। আচ্ছা, ওয়াও, 300 টাকা করে, অনেক সুন্দর কিন্তু ব্যাগগুলা।
এগুলো 400-র ব্যাগ। আমরা ঢাকা বাণিজ্য মেলায় 400 টাকা বিক্রি করি, 400।
400 টাকা করে বিক্রি করেন।
ঢাকা বাণিজ্য মেলায় এখন 300 টাকা বিক্রি।
ও আচ্ছা, এখানে কমায় দিছেন।
হ্যাঁ, এই যে
আচ্ছা, অনেক কিন্তু কালেকশন আছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর। আসলে এখন সবাই কেনাকাটা করছে।
ওই সাইডে আছে 200 টাকা, এই যে ওই পাশের গুলো 200। অনেক ডিজাইন আছে।
ওই পাশের গুলো 200 টাকা করে, তাই না? এই যে এখানে ওইগুলো 200, এগুলো 200,
এগুলো 200 আছে, 300 আছে, আবার ওই সাইডের গুলো 400 আছে, যে ওই পাশের গুলো।
বিভিন্ন দামের আছে আর কি। মানে তোমরা চাইলে এই দোকান থেকে কিনে নিতে পারো।
মানে কম রেটে পাইতাছে, অনেক অনেক কম রেটে পাইতাছে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক কম রেট না? আচ্ছা আচ্ছা, ঠিক। আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। অনেকক্ষণ ধরে তোমাদেরকে এই মেলার যে স্টলগুলো আছে চায়না মার্কেটে, যে লেডিস যে তোমার হচ্ছে ইনস্ট্রুমেন্টগুলো, যারা গহনা থেকে শুরু করে এবং ঘর সাজানোর যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সবগুলোই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না কতটা তোমরা দেখতে পেরেছো। ভাই চলে আসছে, কেমন আছো?
এই তো স্যার আলহামদুলিল্লাহ।
এই যে রাহুল চলে আসছে। রাহুল কেমন আছো? হাই দিয়ে দাও।
কিছু বলো দর্শকের উদ্দেশ্যে। এই যে স্যার এত রাশিয়ান
কই কই? এ বাবা, রাফি, রাফি চলে আসছে। মারবো তুই? চল আয়। আচ্ছা দেখি রাহুল পানচিন মারবে,
এই যে বাপ মায়ের খায় আসে ক্যালোরিটা নষ্ট করেছে পাঁচ দিন।
ফাইট করবে। তো ফাইট করার জন্য ও এখানে পরীক্ষা করবে। রাহুল মারবে? হ্যাঁ ঠিক আছে মার। তো এবার রাহুল আছে, তারপর রাফি। রাফি তুমি মারবা? হ্যাঁ, ওরে বাবা।
99 পার হয়ে যাবে।
আচ্ছা দেখা যাক কে জিতে, রাহুল না তুমি? কি মারলি?
80 টাকা ভাই, 80 টাকা,
কত? দেখ দেখ,
80 টাকা। এক গুছি বাদ দিয়ে দিছি, ওরা আপনি মারানো বাদ দিয়ে দিছি।
রাফি এবার তোমার পালা। মারতে বেশি হবে তো? হ্যাঁ বেশি হবে তো? কি মারলা তুমি রাফি, কি মারলো? হ্যাঁ ওরটা কত, তোমারটা কত?
আর ওরটা কত? আজকে রাফি ট্রিট দিবা, চলো। তো দেখতে দেখতে একদম ভিডিওর শেষ পর্যায়ে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং কি করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার।
যেরকম ভাবে রাফি ঘুষি মারলো এরকম আস্তে করে ঘুষি মারে একটা সাবস্ক্রাইব করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসতেছে এবং দিনের বেলায় যে মেলার ভিডিওটা এটাও আমি তোমাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।